সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 29শে সেপ্টেম্বর রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু বাছুর সহ গাভী গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাই। আজ ইয়াসিন ভাই কত পিস গাভী গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ইনশাআল্লাহ খুব ভালো আছি ইনশাআল্লাহ ভাই।
ভাই, বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভাই বর্তমান ব্যবসা আপনার কিছুদিন খারাপ ছিল, এখন তো একটু বাজার আসা শক্ত হচ্ছে, বৃষ্টি কমছে তো সব দিকে, পানি কমছে, একটু বাজার একটু ভালো হচ্ছে ভাই।
মোটামুটি বাজারটা একটু ভালো হচ্ছে। আজকে কত পিস গরু আছে আপনার কাছে গাভী গরু?
ভাই আজকে আমি প্রায় 30 পিস মতো গরু নিয়ে আসছি। কিছু গরু জি, কিছু গরু বিক্রি হয়েছে, এখনো 20-22 পিস এত অবশিষ্ট আছে।
30 পিস মতো আছে।
জি ভাই।
এখন আজকে কি বাছুর সহ বেশি নাকি বাছুর ছাড়া বেশি?
ভাই বাছুর সহ মানে মিডিয়াম বাছুর আছে তো 5-7টা, আর সব গাভী আছে। ষাঁড় কিনি নাই ভাই এই সপ্তাহ, হাড্ডি গাভী
হাড্ডি হাড্ডি। ও আচ্ছা আচ্ছা, আজকে টোটাল মিলাই হাড্ডি গাভি, মানে যেটা দিয়ে আপনার পরিচয় ওইটাই দিয়ে শুরু করছেন, কারণ আপনার পরিচয় তো হাড্ডি গাভি দিয়ে।
ওইটাইতেই শুরু আবার হাড্ডি গাভী দিয়ে।
এখন আমরা দেখতে পাচ্ছি আজকের প্যাকেজের শুরুতে যেটা আছে হাড্ডি গাভি, এটা তো মাশাআল্লাহ ভালো বডির একটা গরু।
জি ভাই, খুব সুন্দর একটা গরু ভাই।
এটা কেমন দাম হচ্ছে?
ভাই এই গরুটা কম টাকার একটা গরু ভাই, মানুষ দেখলে হয়তো মনে করবে যে ইয়াসিন ভাই ফাঁকা কথা বলে, এত কম বলে, কিন্তু না আসলে বুঝবে না তো। এই গরুটা আমি দাম চাবো মাত্র 34,000 টাকা ভাই।
34। বেচা বিক্রি টার্গেট 32 হলে।
34,000 টাকা, 32 হলে তাকে দিতে পারবো ভাই। 32 হলে তাকে দিতে পারবো।
দাঁতে কয়টা হয়েছে এটা?
মাত্র 4 দাঁত ভাই গরুটা।
4 দাঁত।
জি ভাই।
এটা মাংস লাগালে কেমন ওজন আসতে পারে?
ভাই এটা এমনি এখনো 60 কেজি ওজন আছে, এখন 60 কেজি ওজন আছে, আপনি দেখেন ভালোভাবে 60 কেজি ওজন আছে।
এখন 60 কেজি হবে
পরবর্তীতে 3 মাসের ভিতরে মনে করেন এটা আল্লাহ দিলে 120, 25, 30 টান দেবে ইনশাল্লাহ, খাতি দিতে পারে ভাই,
যদি সেইভাবে খাতে দিতে পারে, মানে না খায় রাখলে তো এর থেকে আরো কমে যাবে।
আরো কমে যাবে ভাই।
এরপরে যেটা আছে এটা কেমন দাম আছে?
ভাই এই একটা 2 দাঁতের একটা বকনা, এও ভালো একটা হাড্ডি গাবি, এটা দাম চাচ্ছে ভাই মাত্র 35, 32 হলে বেচতে পারবে এটাও।
32,000 টাকা হলে।
জি ভাই।
আমরা এরপর দেখতে পাচ্ছি এখানে কালো কালো একটা বড় গরু আছে,
ভাই এই কালোটাও একটা ভালো গরু, এটা 4 দাঁত।
এটা 4 দাঁতের।
জি ভাই।
এটা কেমন কি দাম আছে?
ভাই এটার দাম চাচ্ছি মাত্র 42।
42। এটা বডিটা ভালো আছে, মানে মাংস লাগানোর মতো বডি।
জি ভাই এটা খুব সুন্দর একটা গরু, মাংস লাগানো বডি ভাই।
এরপর দেখতে পাচ্ছি যে গাই বাচ্চা আছে,
ভাই একটা গাই বাচ্চা আছে আমার, ওই স্যার হচ্ছে আপনার বকনা বাচ্চা সহ।
বকনা বাচ্চা সহ। এই সেটটা কেমন দাম আছে?
ভাই এটার দাম চাচ্ছি মাত্র 44, 40 হলে দিতে পারবো এটাকে।
40 হলে।
জি ভাই একটা অফারে একটা গরু আছে আজকে।
এরপর দেখতে পাচ্ছি হাসা কালারের গাভী এবং বাচ্চা, অফারের গরু এটা।
জি ভাই।
এটা কেমন কি দাম আছে?
ভাই একটা অফারে গরুর দাম চাচ্ছি, মানুষ তো খালি বলে আসেন ভাই গরুর দাম এত কম চাই, কি মিথ্যা কি সত্য? এটা ভাই 35 চাবো, 32 টাকা দিতে পারবো ভাই।
32 এই সেট, কিন্তু সবগুলো আবার এই দামে হবে না,
জি ভাই। না সবগুলো হবে না ভাই, এটার জন্য আজকে একটা অফার, মনে করেন যে 2 দাঁত মাত্র গাবিটা।
এটা 32 হবে। 2 দাঁত।
জি ভাই।
এই যে বড় একটা বডি দেখতে পাচ্ছি লাল কালার, এটা কেমন দাম আছে?
জি ভাই। ভাই এটার দাম চাচ্ছি মাত্র 44।
44।
জি ভাই।
এটা বেচা টার্গেট
এটা বেশি 42 দিতে পারবো ভাই।
42,000 টাকা হলে। দাঁতে কয়টা?
জি ভাই। দাঁতে মাত্র 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই।
এরপরে দেখতে পাচ্ছি এই সাইডে আরো গরু আছে আপনার।
এখানে দেখতে পাচ্ছি যেটা আছে হাড্ডি বডি একটা গরু।
ভাই এটা হচ্ছে এটা বাছুর হচ্ছে ভাই, বকনা বাচ্চা।
এই গরুটা কেমন দাম আছে? বকনা বাচ্চা সহ, মানে বাচ্চাটার কালার ভালো আছে।
জি ভাই, কালো ভালো এই ষাঁড় বাচ্চা ভাই ভুল হয়েছে ভাই।
এর বাচ্চাটা ষাঁড় বাচ্চা। এই সেটটা কেমন দাম আছে?
এটার দাম চাচ্ছি মাত্র 48।
48।
জি ভাই, 45 দিয়ে দেবো ভাই।
এটা বেচা টার্গেট কেমন কি আছে এই সেটটা? 45 হলে এই সেটটা পাবে।
জি ভাই, এর বাচ্চাটা উঠে একটু দেখাই দেন, না হলে মানুষ।
দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা সহ, বাচ্চাটার কালার ভালো আছে। মানে এটা আপনারা মাংস লাগাতে পারেন এবং ষাঁড় বাচ্চা দেখে দেখে কিনবেন, এগুলো খামারে রাখবেন। এগুলো আপনার 5-6 মাস পারলে একটু যখন টেনে উঠবে তখন বিক্রয় করলে একটা ভালো বেনিফিট পাওয়া যাবে ভাই। এরপর দেখতে পাচ্ছি এটা কি বাচ্চা সহ নাকি?
জি ভাই, এটা বাচ্চা সহ ভাই।
কেমন কি দাম?
বাচ্চা সহ হলে হবে না, কারণ এটা আবার একটু মানে সাইড অন্য সাইডের দাম চাচ্ছি আমরা, বুঝছেন, ভাঙিয়ে দাম চাচ্ছি ভাই।
ও আচ্ছা, সেটা ভাঙিয়ে দাম। এই বড় বডিটা কেমন দাম হচ্ছে?
ভাই এটা মাত্র 4 দাঁত ভাই, একটা খুব সুন্দর গরু ভাই, ডবল বডি গরু ভাই।
ডাবল বডির গরু। দর্শক দেখতে পাচ্ছেন ডাবল বডির গরু।
ভাই এই গাড়িটা চাচ্ছি ভাই মাত্র 46।
এই গাভিটা কেমন দাম? 46,000 টাকা। এটা বেচার টার্গেট 42,000 টাকা হলে।
জি ভাই, 42 হলে দিতে পারবো ভাই তাকে। মাত্র 6 দাঁত একটা গরু ভাই, খুব সুন্দর একটা গরু ভাই।
দাঁতে কয়টায়?
ভাই দাঁতে আপনার হচ্ছে 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই।
এরপর দেখতে পাচ্ছি এখানে সাদা কালার একটা গরু আছে, এটা কেমন দাম আছে?
ভাই এটা দাম চাচ্ছি মাত্র 38।
38।
জি ভাই, এটা 36 দিতে পারবো ভাই।
এটা বেচার টার্গেট 36 হলে।
জি ভাই।
পিছনেটা কি আপনার নাকি?
জি ভাই।
এখানে লাল কালারের গরু দেখতে পাচ্ছি একটা, এটা কেমন দাম আছে?
ভাই এটার দাম চাচ্ছি 45।
45।
জি ভাই, টার্গেট হয়তো 40 হলে তাই দিতে পারবো ভাই।
টার্গেট 40,000 টাকা হলে। এই সাইডগুলো কার?
জি ভাই, এটা আমার একটা বাচ্চা ভাই।
এটা কি এর বাচ্চা নাকি?
জি ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই।
এটা কেমন দাম আছে?
এটার দাম চাচ্ছি মাত্র 24।
24,000 টাকা। এ বেচা বিক্রি কত?
ভাই একটা সুন্দর একটা বাচ্চা 20,000 টাকা হলে দিতে পারবো ভাই তাকে।
18 দেওয়া যায় না ভাই।
ভাই 18 দিলে আমার চালান বাঁচবে না ভাই। আচ্ছা যাক, আপনার জন্য 18,000 টাকা হলে লস হবে, তো আপনার মুখের কথার জন্য এটা 18 দিয়ে দিলাম।
যাক চালান কি হবে, 18,000 টাকা।
জি ভাই,
মানে যারা ছাগল পালতে চায়, ছাগল না পেলে একটা গরু পালুক, 18,000 টাকা এটাই অফার।
একটা গরু ভালো ভাই, 18,000 টাকা অফার আছে ভাই। ভাই এটা 2 দাঁত ভাই, ওর সামনে আরো আছে
আরো কি আছে নাকি এগুলাই? দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ইয়াসিন ভাই কিন্তু মাঠের ভিতরে গরু রাখছে, বাছুর সহ এবং বাছুর ছাড়া গরু আছে। ভাই এটা কেমন দাম আছে? ডাবল বডি,
ভাই। ডবল বডির দাম চাচ্ছে মাত্র 46। এই একটা সুন্দর গরু ভাই, এটা আপনার দেখেন গরু মাত্র 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স,
জি ভাই, এটা 42 হলে ভাই তাকে দিতে পারবো ভাই।
42,000 টাকা হলে।
জি ভাই।
কেউ যদি এরকম এই যে কয়েকটা গরু দেখালেন ভালো বডির গরু, এরকম ধরনের যদি কিছু গরু নিয়ে পালে তো ভালো বেনিফিট আসবে গরুগুলো।
জি ভাই, অবশ্যই ভাই, কারণ এটা আমাদের দক্ষিণের গরু, এগুলো তো মনে করেন যে আমাদের খাওয়া হচ্ছে শুধু বিচুলি খাই।
এখন ইয়াসিন ভাই এই গরুগুলো দেখে অনেকে একটু মন খারাপ করে যখন হাড্ডি দেখে যে ভাই এই গরুগুলো খাওয়ার কষ্ট কি আপনি দেন নাকি যেখান থেকে কিনছেন তারাই দিচ্ছে এগুলো?
জি ভাই। ভাই এগুলো যেখান থেকে আমি নিয়ে আসছি এরকমই অবস্থা তাদের, কারণ তাদের খাবার কষ্ট ভাই, কোনো অসুখ বিসুখ এদের না, এমনি খাবার জন্য তারা দুর্বল
কিন্তু এটা ড্রাইভার হচ্ছে যারা পালতেছিল তারাই, আপনি মাত্র কিনে আনছেন।
তারাই ভাই। কারণ আমি কিনে নিয়ে আসছি, এখন যেখানে যাবে সে হয়তো 3 মাস খাওয়ালে মনে করেন যে তার ডবল থেকে ডবল আবার সে হতে পারবে ইনশাল্লাহ।
মানে এগুলো যেহেতু খাওয়ার কষ্ট পাইছে, জাস্ট কৃমি মুক্ত করে খাদ্য খাবার দিলে এগুলো ভালো হয়ে যাবে।
জি ভাই, ভালো ফলাফল পাবে সে ইনশাল্লাহ।
এখন আজকের এই প্যাকেজটা কেমন কি দাম নির্ধারণ করছেন?
ভাই আজকে প্যাকেজটা বলতে এখানে যেগুলো গরু আছে আমি আপনাকে দেখাইছি, এই যে কালো গরুগুলো অনেকে 30 ভাই, এগুলো যদি কোনো ব্যক্তি নেয় তাহলে মনে করেন আমি তাকে ওই যে 44, 45, 42 না, আমি তাকে মনে করেন যে 40 করে আমি এই প্যাকেজটা দিতে পারবো ভাই।
মানে এই সাইজের যে বডিগুলো আছে এটা দেখো দর্শক, এই সাইজের গরু নিলে কত করে দিতে পারবেন?
আমি 40 করে দিতে পারবো ভাই তাকে।
এই সাইজের নিলে 40 করে।
জি ভাই।
এবং এই মাঝারি সাইজের বাচ্চা সহ যেগুলো আছে
ভাই ওইটা তো আমি এমনি দাম চাইছি আপনার কাছে 34 না কত চাইছি, ওটা তো 32 বলছি ভাই। এরকম আমার কাছে আর কোনো গরু ভাই আশা করা যায় না। কোনোটা দুই দাঁত একটা হচ্ছে গাভী
এখন এই যে মাঝারি এই সাইজের গুলো কেমন কি দাম দেবেন প্যাকেজ?
ভাই, একটা গাভী মাত্র 4 দাঁত। আমি ভাই এখানে দাম চাইছি মনে হয় 34 কি 35, 32 বলছি আপনাকে লাস্ট।
হ্যাঁ
ওইটা 31 হলে তাকে দিতে পারবো ভাই। কারণ জি ভাই,
ইয়াসিন ভাই, এখন এই যে সেপ্টেম্বর মাসের প্রথম দিকে আপনি কিছু প্যাকেজ দিচ্ছিলেন 28,000 30,000 টাকা, এখন ওইগুলো দেখে অনেকে আসে পুরাতন ভিডিও দেখে, এখন ওই তুলনায় তো এখন বর্তমান গরুর দাম বেশি,
জি ভাই, জি ভাই। ভাই এখন একটা কথা আছে ভাই, ওই সময় বৃষ্টি হয়েছে, চারিদিকে পানি ছিল এবং আমরা যেরকম কিনছি সেরকম প্যাকেজ আপনারা পাইছেন হয়তো অবশ্যই, কিন্তু অনেকে আছে হয়তো এক মাস আগের ভিডিওকে ফোন করে ভাই ওই গরুটা কি আছে, এটা তো সম্ভব হয় না। কারণ আজকে যে প্যাকেজটা দিচ্ছে হয়তো কালকে একজন বলবে আমি গরু 5টা নিবো, হয়তো নাও বলা যায় না। তবে এখানে আসলে আমাদের পাশে আসলে আমরা তাদেরকে যতটুকু সহযোগিতার প্রয়োজন দেখে শুনে মাল কিনবে সে, এটা আমাদের একটা কর্তব্য যে যাকে যেন সে ক্ষতি না হয়, সে আমার কাছ থেকে নিক অন্য সাইডে নিক, তো যেন সে জিতে না হয়, এটা আমাদের ভাই একটা কথা।
ক্ষতির সম্মুখীন না হয়।
যেহেতু মনে করেন এখন আমার এটা আছে, তখন হয়তো এটা থাকবে না।
এখন অনেকে যে আবার মঙ্গলবার ভিডিওতে বলে দিয়েছিলেন হোম ডেলিভারি সম্পর্কে, এখন অনেকে আবার টাকা দিয়ে বলবে যে আমার গরু বাসায় পৌঁছায় দেন, তাদের জন্য বলবেন।
না ভাই, এটা সম্ভব না ভাই। যেহেতু মনে করেন আপনার এখানে কোনো পরিচিত মানুষ থাকলে বা আপনার টাকাটা বড় জিনিস না, আপনি আসেন দেখে শুনে নেন। আমি তো একটা খোড়া গরু আপনাকে দিতে পারি, অসুস্থ গরু দিতে পারি, তখন যে আপনি আমার ভিডিও কমেন্ট করবেন, আমার ভিডিও ম্যানকে আপনি বিভিন্ন কথা বলবেন, এটা কিন্তু আমি তখন আর মানব না।
হ্যাঁ এটাই, আপনি সরজমিনে এসে দেখে শুনে কিনতে হবে।
জি জি, এটাই কথা ভাই।
আপনার ফোন নাম্বার বলে দেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে, ইমো নাম্বার হচ্ছে 01938513806, আর একটা নাম্বার আছে 01754613742।
এই নাম্বারে যোগাযোগ করলে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারবে এবং আপনার কাছ থেকে গরু কিনতে পারবে।
অবশ্যই ভাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা হাড্ডি গাভী এবং বাচ্চা সহ গাভী গরু কিনতে যাচ্ছেন, ইয়াসিন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের হাড্ডি গাভী কিনতে পারবেন। আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।